আমি যতখানি পেরেছি যে আমার সমর্থ অনুযায়ী আমি কিন্তু হেল্পটা করছি এনাদের। তো আরো আজকে দশজন, আজকে আজকে মোট আমি দশজনকে হেল্প করবো এরকম ভাবে। তো এখানে কজন আছে তোমরা? চারজন আছে না? তো আরো ছয়জন বাকি আছে, ছয়জন লোক। এখানে এক কিলো করে চাউল আছে এবং আরো ডাল আছে এবং বিস্কিট, এক সোয়াবিনের প্যাকেট। আমি এতখানি করতে পেরেছি। তো নাও, তোমাদের তুলে দিলাম, খুশি তো? তো তোমাদের তুলে দিলাম, ঠিক আছে।
খুশি থাকি, দান করো, ভালো থাকো বা।
তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমিও সামনে, তোমাদের আশীর্বাদ থাকলে আমি আবারও আবারও দিতে পারি যেন এইভাবে, ঠিক আছে? এটাই আর কি।
হ্যাঁ, ভালো থাকো।
হ্যাঁ ঠিক আছে, নাও, আগামী যেন দিতে পারি আবারও এইভাবে, ঠিক আছে? ঠিক আছে, আসো, ঠিক আছে, অবশ্যই, ঠিক আছে, তোমার আশীর্বাদ থাকলে হবে।
এবার দুটো দুটো কাপড় পরবেন।
চেষ্টা করবো, চেষ্টা করবো, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ এরপরে ঠিক আছে, আসো। হ্যাঁ ঠিক আছে। তো আবারও কিন্তু আরেকজন এসে দুস্থ অসহায় মানুষ, তো আমরা কিছু ব্যবস্থা করেছিলাম ত্রাণের জন্য, যতখানি পারি। তো এই ভাইরা কিন্তু তুলে দিবে, এটা তুলে দাও ওনার হাতে। এটা আমাদের তরফ থেকে, বুঝতে পারলে? আমার মানে যতখানি সমর্থ হয়েছে, আমরা যতখানি সমর্থ হয়েছে পেরেছি। হ্যাঁ, তো খুশি তো? ঠিক আছে, আবার যেন করতে পারি নেক্সটে, আবার দিতে পারি, ঠিক আছে? হ্যাঁ, আশীর্বাদ করো তাহলেই হবে, ঠিক আছে, আর কিছু চাই না। তো আরও একজন অসহায় বৃদ্ধা, তো তার হাতে তুলে দিবে আমার প্রিয় ভাই, এটা তুলে দাও, ঠিক আছে? যেন আবারও তোমাদেরকে সাহায্য করতে পারি, ঠিক আছে? আমার যতখানি সমর্থ হয়েছে আমি দিয়েছি, আবারও যেন নেক্সটে তোমাদেরকে দিতে পারি, ঠিক আছে? তোমরা আশীর্বাদ করো যেন দিতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি। আজ আজকে মোট আমি দশজনকে দিচ্ছি এই প্যাকেটগুলো, ঠিক আছে? আমার তরফ থেকে যতখানি পেরেছি আমি, ঠিক আছে, মোট দশজনকে দিচ্ছি। আবারও নেক্সটে আমি চেষ্টা করবো, তোমাদের ভালোবাসা যদি থাকে, তোমাদের আশীর্বাদ থাকে, নিশ্চয়ই আমি আসবো, ঠিক আছে? খুশি তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আবারও একজনকে দিলাম, খুশি তো? আবারও যেন দিতে পারি, আবারও যেন তোমার পাশে দাঁড়াতে পারি, হেল্প করতে পারি, আশীর্বাদ করো শুধু, যেন আবার দিতে পারি, ঠিক আছে? আরও একজন অসহায় দুস্থ মানুষকে তুলে দিলাম।
পয়সা দেবেন?
না না না, টাকা পয়সা কেন, এমনিতে এমনিতে খুশি তো? এটা আমার তরফ থেকে তোমাকে আমি হেল্প করলাম, আগামীতে যেন আবার করতে পারি, তোমাদের পাশে দাঁড়াতে পারি, খুশি তো? হ্যাঁ ঠিক আছে। আবারও একজনকে আমি তুলে দিচ্ছি, এটা আমার তরফ থেকে তুলে দিলাম, ঠিক আছে? তো খুশি তো? আমি আমার সমর্থ অনুযায়ী যতখানি পেরেছি আমি করেছি কিন্তু। খুশি তো? হ্যাপি তো? ঠিক আছে, নিয়ে যাও। এটা আমাদের লাস্ট প্যাকেট, তো একজন চলে এসেছে, এনাকে আমি কিন্তু এটা দিয়ে দেবো, ঠিক আছে? খুশি তো? নাও, এটা তোমার হাতে তুলে দিলাম, খুশি তো তুমি?
একটু কাগজ দিয়ে দিল।